যেটা বলেছিলেন যে প্রদেশ থেকে আপনার কাছে নির্দেশ আসবে, সেরকম কোনো নির্দেশ এখন প্রদেশ থেকে আসে।
ওনার হয়তো ব্যক্তিগত চিন্তা ভাবনা হতে পারে।
পঞ্চায়েত সরাতে হয়, বিধায়ককে সরে যেতে হয়, তার ৮,৫০০ ভোটে হার হয়েছে তার এলাকায়।
ভোটে হার।
দেখুন, উনি কি বলছেন সেটা বড় ব্যাপার নয়।
যারা এখন এসব বলছে আমি লিখিত নির্দেশ দিচ্ছি, তখন তারা সিঙ্গুর আন্দোলন ছিল না।
পারফরমেন্স খারাপ দুই চেয়ারম্যানকে পদত্যাগের নির্দেশ দলের, অনড় দুই হুগলির দুই চেয়ারম্যান। দলের নির্দেশ মানা উচিত বলছেন জেলা সভাপতি। বিধায়কদের রেয়াত কেন, প্রশ্ন চুঁচুড়ার চেয়ারম্যানের। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, গত লোকসভা নির্বাচনে যেসব এলাকায় ফল খারাপ হয়েছে সেখানের চেয়ারম্যান বদল করা হবে। পূর্ব বর্ধমানের কয়েকটি পুরসভার চেয়ারম্যান বদলের পর হুগলির দুটি পুরসভার চেয়ারম্যানকেও নোটিশ ধরানো হয় দলের তরফে। হুগলি চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায় ও বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগীকে পদত্যাগ করতে বলেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুইন। প্রথমে মৌখিকভাবে সেই নির্দেশ দেওয়া হয়, কিন্তু দুই পুরসভার চেয়ারম্যান এখনও পর্যন্ত দলের সেই নির্দেশ মেনে তাদের পদত্যাগ জমা দেননি। অমিত রায় বলেন, সুব্রত বক্সী ও মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের চেয়ারম্যানের পদের জন্য নিয়োগ করেছেন। যদি কোনো নির্দেশিকা থাকে তাহলে রাজ্য কমিটিকে লিখিতভাবে জানাতে হবে। পাশাপাশি অমিত রায় জানান, কোথা থেকে কি চক্রান্ত হচ্ছে বলতে পারবো না।
তিনি জানালে তো হবে না, এটা রাজ্য কমিটিকে জানাতে হবে। সভাপতি আছেন আমাদের সুব্রত বক্সী এবং মমতা ব্যানার্জি আমাদের অ্যাপয়েন্ট করেছেন, সেই সময় দিতে হবে। আমরা দিদি এখন মুখ্যমন্ত্রী, দিদি জানি দিদির মতামত নিয়েই হয়তো বক্সিদাকে দেখতে হয়, এটা বক্সি অথবা ফিরহাদ হাকিম যিনি পৌরমন্ত্রী, এটা তাদের ইয়ের ভেতরে পড়ে।
তারা কেউ আপনাকে জানিয়েছে?
না, কিছু জানায়নি, না মৌখিকভাবে জানায়নি তারা।
মৌখিকভাবেও জানিয়েছে?
হ্যাঁ, 1500 ভোট হার হলে তাহলে তো যেসব ওয়ার্ডে হার হয়েছে তাদের আগে সরাতে হয়,
তাহলে তো পঞ্চায়েতে সরাতে হয়।
পঞ্চায়েত সরাতে হয়, বিধায়ককে সরে যেতে হয়। তার ৮,৫০০ ভোটে হার হয়েছে তার এলাকায়। এর আগেও এটা হয়েছিল যখন পার্লামেন্ট নির্বাচন হয়েছিল, তখন তো সরানো হয়নি।
এ বিষয়ে চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার কিছু বলতে চাননি। বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী ক্যামেরার সামনে কিছু না জানালেও তিনি বলেন, একটা দলের অভ্যন্তরীণ বিষয়ে যা বলার দলকে বলবো। জেলা সভাপতি অরিন্দম গুইন বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন নির্বাচনের ফল খারাপ হলে ব্যবস্থা নেবেন। সে মতো চুঁচুড়া ও বাঁশবেড়িয়া পুরসভার দুই চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলা হয়েছে। আজ তাদের লিখিত আকারে আমি জানিয়ে দিয়েছি। আশা করি তারা দলের নির্দেশ পালন করবেন।
দেখুন, ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে এর আগেও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বলেছিলেন যে রেজাল্ট যেখানে যেখানে খারাপ হবে সেখানে উনি উপযুক্ত ব্যবস্থা নেবেন, সে সভাপতি হোক চেয়ারম্যান হোক। তো এখানে সেই নির্দেশ মাফিক আমার কাছে যে নির্দেশ এসছে যে আমাদের বাঁশবেড়িয়া আর তার পরবর্তীকালে আমাদের চুঁচুড়া পৌরসভা, দুজন চেয়ারম্যান তাদের বদলে অন্য কারোকে চেয়ারম্যান করা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের জানিয়ে দিই, আমি লিখিতভাবেও আজকে তাদের জানিয়ে দিয়েছি যে পত্র পাওয়ার পরই তাদের ব্যবস্থা নিতে হবে। তো উনি আমায় বলেছিলেন যে আমার জানতে পারলে ভালো হতো, নেতৃত্ব যদি জানাতো, তা সেই নির্দেশ আমি আজকে দিয়ে দিয়েছি তাদের।
2022 সালে পুরসভা নির্বাচনের পর গৌরীকান্ত মুখার্জিকে সরিয়ে হুগলি চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান করা হয়েছিল অমিত রায়কে। বিধায়ক ঘনিষ্ঠ গৌরীকে সরিয়ে অমিতকে চেয়ারম্যান করা মানতে পারেননি। বিভিন্ন ইস্যুতে পুরসভায় তৃণমূলের দ্বন্দ্ব বারবার প্রকাশ্যে এসেছে। 20 জন কাউন্সিলর অমিতের বিরুদ্ধে অনাস্থা এনে দলের নেতৃত্বকে চিঠি দিয়েছিল, তখন দল তার মান্যতা দেয়নি। গত লোকসভা নির্বাচনে চুঁচুড়া বিধানসভায় ৮,৫০০ ভোটে পিছিয়ে ছিলেন তৃণমূল প্রার্থী। সপ্তগ্রাম বিধানসভার মধ্যে থাকা বাঁশবেড়িয়া পুরসভায় ১১,০০০ ভোটে পিছিয়ে ছিলেন তৃণমূল প্রার্থী। তার জন্য দুই পুরসভার চেয়ারম্যানকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না তারা।